আসসালামু আলাইকুম, নিউজ ফিফটিন মিনিটের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা কিছুতে ভয় পাবেন না, আমার প্রশাসন আসে শক্তিশালী, কি আছে না? পাশাপাশি র্যাব থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আবার আর্মিও নামতেছে।
কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি।
মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগম গ্রেফতার হয়েছেন। গতকাল সিঙ্গার হরিরামপুর সন্ত্রাস ও দুর্নীতি রূপকার মমতাজ বেগমকে ধানমন্ডি থেকে গ্রেফতার করেছেন ডিবি পুলিশ। ধানমন্ডির স্টার কাবাবের পিছনের একটি বাসায় আত্মগোপনে ছিল এই গায়িকা। সেখান থেকে রাত পৌনে বারোটায় তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালুকদার রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন সিঙ্গার হরিরামপুর আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হয়ে নির্বাচিত হন মমতাজ বেগম।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি।